বিশাল সমুদ্রের তীরে, যেখানে ঢেউগুলো গর্জন করে পাড়ে আছড়ে পড়ে, সেখানে এক ছোট্ট কুটিরে থাকত এক বিধবা মহিলা। তার একমাত্র সঙ্গী ছিল তার শিশুপুত্র। দারিদ্র্যের কঠিন জীবনে তারা লড়াই করত। প্রতিদিন ভোরে সে তীরে গিয়ে মৎস্যজীবীদের ফেলে যাওয়া মাছ কুড়িয়ে জীবন চালাত। কিন্তু এক অদ্ভুত দিনে সমুদ্র থেকে এক জাহাজের আগমন তার জীবন বদলে দিল। এই গল্প মায়ের সাহস, এক নাবিকের উত্থান ও সমুদ্রের রহস্যময় যাত্রার কাহিনী। অনেক পুরনো কথা। সমুদ্রের তীরে একটা ছোট্ট বাড়িতে এক বিধবা মহিলা ফাতিমা থাকত। তার সঙ্গে তার একটা ছোট্ট ছেলে আলী ছিল। সে প্রতিদিন সমুদ্রের তীরে চলে যেত এবং মৎস্যজীবীদের ফেলে যাওয়া মাছ কুড়িয়ে নিয়ে আসত। এভাবে তার আর তার ছেলের জীবন চলছিল। একদিন সে সমুদ্রের তীরে মাছ কুড়াচ্ছিল। এমন সময় একটু দূরে একটা জাহাজ এসে থামল এবং তা থেকে কিছু লোক নৌকায় চড়ে তীরে এলো। তাদের হাতে দূরবীন ছিল এবং তারা লম্বা লম্বা পা ফেলে ফাতিমার দিকে এগিয়ে আসছিল। গরিব ফাতিমা মাছগুলো সেখানেই ফেলে দিল এবং তার ছেলে আলীকে বুকে জড়িয়ে ভয়ার্ত চোখে আগত লোকদের দিকে তাকাতে লাগল। একজন মোটা বুড়ো লোক, যে চেহারায় কাপ্তান বলে মনে হচ্ছিল, যার নাম ছিল ইউসুফ, দূরবীন দিয়ে এদিক ওদিক দেখে বলল, আমরা কি ভয়ানক ভুল করেছি! কুয়াশা আর ধোঁয়ার কারণে ভুল জায়গায় নেমে পড়েছি। এটা সেই দ্বীপ নয়। তবু চলো, ওই মহিলার কাছে জিজ্ঞাসা করি। সে ফাতিমার কাছে এসে নরম সুরে বলল, বোন, তুমি কি এখানেই কোথাও থাকো? হ্যাঁ, আমি এখানেই থাকি, ফাতিমা ইতস্তত করে বলল, আমি এখানে কাছেই একটা ছোট্ট বাড়িতে থাকি। এই বলে সে ফিরে যাওয়ার জন্য ঘুরল। কাপ্তান ইউসুফ তাকে থামিয়ে জিজ্ঞাসা করল, এখানে কি কোনো শহর আছে? আমাদের কিছু কিনতে হবে। এখানে কাছাকাছি কোনো শহর নেই, ফাতিমা তাদের জবাব দিল। তারা ফিরে যাওয়ার জন্য ঘুরতেই কাপ্তান ইউসুফের নজর ফাতিমার কোলে লুকিয়ে থাকা ছেলে আলীর দিকে পড়ল। সে আলীকে মনোযোগ দিয়ে দেখে বলল, আহ, কি সুন্দর ছেলে! এ বড় হয়ে খুব সাহসী আর বুদ্ধিমান নাবিক হবে। এই ফাতিমা, এটা কি তোমার ছেলে? এর বাবা কোথায়? ফাতিমার চোখ দিয়ে সওয়ান ভগতের মতো অশ্রু ঝরতে লাগল। সে হেঁচকি তুলে বলল, এর বাবা এ জন্মানোর আগেই মারা গেছে। এই বলে সে জোরে জোরে কাঁদতে লাগল। বুড়ো কাপ্তান ইউসুফ এমনভাবে মাথা নাড়ল যেন তার ওপর খুব প্রভাব পড়েছে। সে আলীকে আর একবার মনোযোগ দিয়ে দেখে বলতে লাগল, গরিব ফাতিমা, আমার ভয় হচ্ছে, যদি এই ছেলে তোমার কাছে থাকে তবে সে তা হতে পারবে না যা হওয়া উচিত। তাই যদি তুমি তোমার ছেলের প্রতি সত্যিকারের ভালোবাসো এবং তুমি চাও যে সে বড় হয়ে দুনিয়ায় নাম করুক, তবে তাকে আমার কাছে দিয়ে দাও। আমি তাকে আমার ছেলের মতো মানুষ করব। এর বদলে তুমি যত ইচ্ছা আমার কাছ থেকে সম্পদ নিতে পারো। ফাতিমা তার ছেলে আলীকে ভালোবাসার দৃষ্টিতে দেখল এবং তারপর বুকে জড়িয়ে বলল, না না, আমি আমার ছেলেকে কোনো মূল্যেই দিতে পারব না। এই দুনিয়ায় এটাই আমার একমাত্র ভরসা। আমার মরা মঞ্জুর, কিন্তু এর থেকে আলাদা হওয়া মঞ্জুর নয়। এটা তোমার ভুল।
কাপ্তান ইউসুফ বলল, একটু ভেবে দেখো, যদি সে তোমার কাছে থাকে তবে বড় হয়ে বড়জোর একজন মৎস্যজীবী হবে, আর যদি আমার কাছে থাকে তবে আমি তাকে এমন মানুষ বানাবো যাকে দেখে তুমিও গর্ব করতে পারবে। ফাতিমার গলা ভারী হয়ে গেল। একদিকে ছেলের মমতা, আরেকদিকে তার সুখ ও আরাম। তার চেহারা থেকে মনে হচ্ছিল যে সে খুব দয়ালু ও ঈশ্বরভক্ত মানুষ। সে কাঁপা হাতে আলীকে কাপ্তান ইউসুফের কোলে দিয়ে দিল এবং কাপ্তান ইউসুফ এক গোছা নোট ফাতিমার হাতে দিয়ে দিল। কাপ্তান ইউসুফ বলল, এই নাও, এটা তোমার দশ বছরের খরচ। আমি দশ বছর পর এই ছেলেকে তোমার কাছে ফিরিয়ে আনব, তুমি কোনো রকম চিন্তা করো না। এই বলে সে যত দ্রুত এসেছিল তত দ্রুত ফিরে গেল। ফাতিমা অনেকক্ষণ তীরে দাঁড়িয়ে হতাশ দৃষ্টিতে জাহাজটির দিকে তাকিয়ে রইল এবং যখন তা দৃষ্টির আড়ালে চলে গেল তখন ধীরে ধীরে বাড়ি ফিরে এলো। এই ঘটনার আঠেরো বিশ বছর কেটে গেল এবং সেই ছোট্ট আলী একটি ছেলে থেকে যুবক হয়ে উঠল। বুড়ো কাপ্তান ইউসুফ তার নাম রাখল হাসান। হাসান এই আঠেরো বছর জাহাজেই কাটিয়েছে।
তার খুব কমই স্থলভাগে নামা হতো। সে জাহাজেই তার জ্ঞান ফিরল। কিছুটা তার আগ্রহ আর কিছুটা বুড়ো কাপ্তান ইউসুফের শিক্ষার কারণে সে অল্প বয়সেই নাবিকের সব কৌশল জেনে গেল এবং সে সমুদ্রযাত্রার সব নিয়মকানুন মাথায় ঢুকিয়ে নিল। বুড়ো কাপ্তান ইউসুফ তার সাহস ও বুদ্ধিমত্তা দেখে মনে মনে হাসত। এখন সে নিজে কোনো কোণে বসে তামাক ছেত আর যুবক হাসান জাহাজের দেখাশোনা করত। মাঝে মধ্যে হাসানের মায়ের কথা মনে পড়ত। সে কাপ্তান ইউসুফকে জিজ্ঞাসা করত, আব্বা, আমার কি কোনো মা ছিল না? এটা জিজ্ঞাসা করো না বাবা, কাপ্তান ইউসুফ বলতো, তোমার মা ছিল এবং খুব নেক, বুদ্ধিমান ও শরীফ মহিলা ছিল। তারপর এত আস্তে যে হাসান শুনতে না পায় বড় বড় করে বলতো, আল্লাহ জানে বেচারি কি অবস্থায় আছে। চার বছর ধরে চেষ্টা করছি তাকে গিয়ে দেখে আসতে, কিন্তু কোনো না কোনো বাধা এসে দাঁড়ায়। তবে যে জাহাজে হাসান কাজ করছিল তা ছিল একজন বড় ব্যবসায়ী আবদুল্লার জাহাজ। সেই ব্যবসায়ী আবদুল্লার আরও ছয়টি জাহাজ ছিল, যার মাধ্যমে সে সারা দুনিয়ায় ব্যবসা করত এবং প্রচুর লাভ করত। এবার হাসানের জাহাজ পণ্য বিক্রি করে ফিরে এলে বুড়ো ব্যবসায়ী আবদুল্লাহ কাপ্তান ইউসুফকে ডেকে বলল, আমার বন্ধু, আমার বয়স আশি বছর। আমি জীবনে কোটি কোটি টাকা উপার্জন করেছি এবং আল্লাহর শুক্রিয়া আমার কোনো কিছুর অভাব নেই। শুধু একটা ইচ্ছা আছে যা আমি মরার সময় আমার হৃদয় নিয়ে যাব, আর তা হল সন্তান। তবে আমার ভাগ্য, কারণ আমি এখন খুব বুড়ো হয়ে গেছি এবং তাই ভাবছি আমার সব সম্পদের উত্তরাধিকারী হিসেবে কোনো নেক মানুষকে বানিয়ে দেব। তুমি অনেক সেবা করেছ এবং আমার মনে তুমি ছাড়া আমার সম্পদের কেউই যোগ্য নয়, যদিও তুমিও খুব বুড়ো হয়ে গেছ এবং আমার মতো তোমারও কোনো সন্তান নেই। কাপ্তান ইউসুফ তাড়াতাড়ি বলল, জনাব, হয়তো আপনি জানেন না যে আমার একটা ছেলে আছে, আঠারো বছরের তরতাজা যুবক। আমি তাকে নাবিকের সব কৌশল শিখিয়ে একজন চৌকস নাবিক বানিয়েছি এবং সে বড় বড় জাহাজের কাপ্তানদের সঙ্গে পাল্লা দিচ্ছে। ব্যবসায়ী আবদুল্লাহ অবাক হয়ে বলল, কিন্তু তুমি আমাকে কখনো বলনি যে তোমার কোনো সন্তান আছে? আমার মনে হয় এটা এমন কোনো বিষয় ছিল না যা আমি আপনাকে বলতাম। কাপ্তান ইউসুফ জবাব দিল, আমার ব্যক্তিগত বিষয়ে আপনার কি আগ্রহ থাকতে পারে? কেন থাকবে না, অবশ্যই থাকতে পারে, ব্যবসায়ী আবদুল্লাহ বলল। তুমি তোমার ছেলেকে আমার কাছে নিয়ে এসো। কাপ্তান ইউসুফ খুশি হয়ে দৌড়ে গেল এবং হাসানকে নিয়ে ব্যবসায়ী আবদুল্লার কাছে পৌঁছাল। বুড়ো ব্যবসায়ী আবদুল্লাহ ইতিহাসের দৃষ্টিতে হাসানের দিকে তাকিয়ে বলল, বেশ বেশ যুবক, তুমি কি আমার সঙ্গে থাকতে চাও? আমি আমার সব সম্পদ ও জায়দাদ তোমার নামে করে দেব, তুমি আমার ছেলে বলে পরিচিত হবে। হাসান কিছুক্ষণ ভেবে বলল, জনাব, আমি সারা জীবন সমুদ্রেই ছিলাম। সমুদ্রের ঢেউয়ের ঝাপটায় আমি জ্ঞান ফিরেছি। সমুদ্রের ভয়ঙ্কর জলে আমি বেড়ে উঠে যুবক হয়েছি, তাই আমি জলের প্রতি ভালোবাসি। যেহেতু আপনি আমাকে আপনার সঙ্গে রাখতে চান, তাই আমার কোনো আপত্তি নেই। আমি খুশি হয়ে আপনার সেবা করব। সেই দিন থেকে হাসান বুড়ো ব্যবসায়ী আবদুল্লার সঙ্গে থাকতে লাগল এবং গুদামের তত্ত্বাবধায়ক হয়ে গেল। সে অল্প দিনেই তার বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার মাধ্যমে এত ভালো কাজ করল যে বিক্রি বাড়তে লাগল এবং এত বেশি ব্যবসায়ী পণ্য কিনতে আসতে লাগল যে সবার চাহিদা পূরণ করা দুষ্কর হয়ে পড়ল। সব গুদাম খালি পড়েছিল এবং জাহাজগুলো এখনও পণ্য নিয়ে ফেরেনি। এটা দেখে হাসান ব্যবসায়ী আবদুল্লাহকে বলল, যদি আপনি অনুমতি দেন তবে আমি নিজে জাহাজ নিয়ে যাই এবং যত তাড়াতাড়ি সম্ভব পণ্য নিয়ে ফিরে আসি। যদি আর কিছুদিন পণ্য না আসে তবে ব্যবসায়ের বড় ক্ষতি হবে। বুড়ো ব্যবসায়ী আবদুল্লাহ মনে মনে চায়নি যে হাসান তাকে ছেড়ে যাক, কিন্তু তার জেদ দেখে সে তাকে যাওয়ার অনুমতি দিল। তারপর হাসান তার জাহাজগুলো নিয়ে সমুদ্রের ঢেউ চিরে তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ ঝড় এলো। ঝড় এত ভয়ঙ্কর ও তীব্র ছিল যে সমুদ্রের ঢেউ তিরিশ চল্লিশ ফুট পর্যন্ত উঠতে লাগল এবং জাহাজ কাগজের নৌকার মতো দোলতে লাগল। সাহসী হাসান তার হুঁশ ধরে রেখেছিল। সে এর আগে শত শত ঝড় দেখেছে, কিন্তু তখন সে শুধু একটা জাহাজের তত্ত্বাবধান করত এবং এখন তার তত্ত্বাবধানে ও নেতৃত্বে অনেকগুলো জাহাজ ছিল। কখনো সে একটা জাহাজকে ইশারায় নির্দেশ দিত, কখনো আরেকটাকে। ঝড় মুহূর্তে মুহূর্তে বাড়ছিল এবং জলের শোরগোল চারদিকে ছড়িয়ে পড়ছিল।
এই হট্টগোলে সব জাহাজ একে অপরের থেকে আলাদা হয়ে গেল এবং যেদিকে ঢেউ নিয়ে গেল সেদিকে ভেসে চলল। হাসানের জাহাজ পূর্ব দিকে ভেসে যাচ্ছিল। সে তার জাহাজগুলোকে শেষবারের মতো দূরবীন দিয়ে দেখার চেষ্টা করল, কিন্তু সমুদ্রের ঢেউ ছাড়া তার কিছুই দেখা গেল না। সারা রাত তার জাহাজ ঢেউয়ের করুণায় চলল। সকালে যখন ঝড় থামল তখন একটা দ্বীপ দেখা গেল। সে নাবিকদের সেখানে নোঙর ফেলার নির্দেশ দিল, যাতে জানা যায় সে কোথায় আছে এবং তাদের গন্তব্য তাদের থেকে কত দূরে। জাহাজটি তীর থেকে কিছুটা দূরে দাঁড় করানো হল এবং হাসান দুই চারজন অভিজ্ঞ নাবিক নিয়ে তীরে নামল। সে দেখল দুই চারজন লোক একজন বুড়ো লোকের লাশকে মারধর করছে। একজন তার মাথায় জুতো মারছে আর আরেকজন তার দাড়ি ও চুল ছিঁড়ছে। হাসান এটা দেখে খুব দুঃখ পেল। সে দ্রুত দৌড়ে তাদের কাছে গিয়ে ধমক দিয়ে বলল, এই লাশের কেন অপমান করছ? তোমাদের আল্লাহর ভয় নেই?
একজন তাকে বলল, তুমি কে হয়ে আমাদের কাজে হস্তক্ষেপ করছ? এটা আমাদের ঋণী। কয়েক বছর আগে এই লোক আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা ধার নিয়েছিল। এখন সে ঋণ না দিয়েই দুনিয়া থেকে চলে গেছে, তাই আমরা তাকে মেরে আমাদের রাগ ঠান্ডা করছি। এই বলে তারা আবার তাকে মারতে শুরু করল। থামো, থামো, হাসান বলল, এই নাও তোমাদের পঞ্চাশ টাকা আর তাকে ছেড়ে দাও। হাসান তার পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে তাদের সামনে ছুড়ে দিল এবং তার সঙ্গীদের সাহায্যে সেই বুড়ো লোকের লাশের জন্য একটা গর্ত খুঁড়ে তাতে দাফন করল। এটা অদ্ভুত দেশ, হাসান তার সঙ্গীদের বলল। তোমরা কি এর আগে কখনো এখানে এসেছ? আমি তো কখনো আসিনি। একজন নাবিক বলল, শুনেছি পূর্ব দিকে একটা দ্বীপ আছে যার নাম জাবাল, এটা কি সেটাই নয়? হবে, হাসান উদাসীনভাবে বলল এবং তারপর সামনের দিকে এগিয়ে গেল। কিছুক্ষণ হাঁটার পর সে একটা বসতিতে পৌঁছাল, যেখানে একটা মাঠে অনেক লোক জমা ছিল এবং তাদের মাঝে একটা বড় আগুনের আলো জ্বলছিল। আলোর কাছে একটা খুব সুন্দরী মেয়ে, যার নাম ছিল আয়েশা, দড়ি দিয়ে বাঁধা অবস্থায় পড়েছিল। মনে হচ্ছিল যেন তারা তাকে আগুনে পুড়িয়ে দেওয়ার প্রস্তুতি করছে। হাসান ভিড় চিরে সামনের দিকে এগিয়ে গেল এবং বলল, এটা কি ব্যাপার, তোমরা এই মেয়েটিকে কেন আগুনে ফেলছ? একজন বুড়ো লোক এগিয়ে এসে গর্জন করে বলল, তুমি কে হয়ে এটা জিজ্ঞাসা করছ? আমাদের বাদশাহর হুকুম যে এই মেয়েকে জীবন্ত পুড়িয়ে ফেলা হবে। তারপর আরেকজন লোক, যে চেহারায় ভালো মানুষ মনে হচ্ছিল, এগিয়ে এসে বলতে লাগল, এই মেয়ে আমাদের বাদশাহর সঙ্গে প্রতিশ্রুতি করেছিল যে সে এক মাস পর বাদশাহর সঙ্গে বিয়ে করবে, কিন্তু সে তার প্রতিশ্রুতি থেকে ফিরে গেছে। তাই বাদশাহ রেগে গিয়ে হুকুম দিয়েছেন যে তাকে এবং তার পুরো পরিবারকে আগুনে পুড়িয়ে ফেলা হবে। তার বাকি পরিবারকে গতকালই পুড়িয়ে ফেলা হয়েছে এবং আজ তার পালা। কিন্তু তোমার কি? তুমি তোমার পথে চলে যাও। থামো। হাসান স্বর্ণমুদ্রায় ভরা একটা থলি বের করে সেই লোকের হাতে রাখল। এতে এত স্বর্ণমুদ্রা আছে যে তুমি সারা জীবন বসে খেতে পারো। এই স্বর্ণমুদ্রা রাখো এবং এই নির্যাতিত মেয়েটিকে ছেড়ে দাও এবং বাদশাহকে বলো যে আমরা তাকে পুড়িয়ে ফেলেছি। প্রথমে তারা নিজেদের মধ্যে পরামর্শ করল এবং তারপর স্বর্ণমুদ্রা নিয়ে সেখান থেকে চলে গেল। আয়েশা কৃতজ্ঞ দৃষ্টিতে হাসানের দিকে তাকাল এবং বলল, যুবক, তুমি যদি আমার প্রাণ না বাঁচাতে তবে আমারও সেই পরিণতি হতো যা আমার পরিবারের হয়েছে। তুমি এখানে অপরিচিত মনে হচ্ছ, তুমি কে? হাসান তাকে বলল যে সে একটা জাহাজের কাপ্তান এবং কয়লা নিয়ে মিশর যাচ্ছে, যাতে সেখান থেকে ব্যবসায়ের পণ্য কিনে আনে। কয়লা? আয়েশা অবাক হয়ে বলল, এই দেশের লোকেরা কয়লার জন্য তাদের জীবন দিয়ে দেয় এবং তা বড় শখ করে খায়। তুমি তাদের যত কয়লা দেবে, তারা তোমাকে তত সোনা দেবে। ভালো? হাসান হতভম্ব হয়ে বলল, হ্যাঁ। আয়েশা বলল, তুমি এমন করো যে শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী হামজার কাছে যাও এবং তাকে বলো যে আমার কাছে কয়লায় ভরা একটা জাহাজ আছে এবং আমি তা বিক্রি করতে চাই। সে খুশি হয়ে রাজি হয়ে যাবে এবং এর বদলে তোমাকে সোনা দেবে। কিন্তু এটা বুদ্ধি ও বিচক্ষণতার কাজ। যেই সাথে সৌদা ঠিক হয়ে যাবে এবং সোনা তোমার জাহাজে পৌঁছে যাবে, তুমি তোমার জাহাজের নোঙর তুলে ফেলো এবং যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাও। যদি একটুও দেরি হয় তবে এই বর্বর লোকেরা তোমাকে ছাড়বে না। তারা তোমার উপর হামলা করে তোমার জাহাজ ও সব পণ্য দখল করে নেবে। হাসান আয়েশার নির্দেশ মেনে চলার সিদ্ধান্ত নিল এবং শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী হামজার কাছে পৌঁছাল।
সে তার সঙ্গে বড় আদবের সঙ্গে পেশ এলো এবং যখন রশিদ তাকে বলল যে সে জাহাজ ভর্তি কয়লা এনেছে, তখন সে খুশিতে লাফিয়ে উঠল এবং বলল, তুমি কি তা আমাকে বিক্রি করতে চাও? মুখ মাখা দাম দেব। যদি আজই সৌদা ঠিক হয় তবে ভালো। রশিদ তার কাছে কয়লার সমান সোনা দাবি করল। ব্যবসায়ী প্রথমে ইতস্তত করল, কিন্তু পরে রাজি হয়ে গেল। সকাল ছটায় সোনা আমার জাহাজে পৌঁছে যাবে। রশিদ ব্যবসায়ীকে বলল, আমি কয়লা তীরে ফেলে চলে যাব। এই বলে সে ফিরে এলো এবং মেয়েটি বসে তার পথ চেয়েছিল। সব কথোপকথন শুনে সে বলল, তুমি তোমার লোকদের এখন থেকেই প্রস্তুত থাকতে বলো যে সোনা জাহাজে আসার সাথে সাথে তারা জাহাজের নোঙ্গর তুলে ফেলবে। যদি একটুও দেরি হয় তবে দুনিয়ার কোনো শক্তি তোমাকে বাঁচাতে পারবে না। রশিদ তার সব নাবিকদের নির্দেশ দিল যে তারা প্রস্তুত থাকবে যে ইশারা পাওয়ার সাথে সাথে তারা জাহাজের নোঙ্গর তুলে ফেলবে। সেই রাত চোখের পলকে কেটে গেল। সকাল হতেই সেই ব্যবসায়ী সোনা গাড়িতে ভরে সেখানে হাজির হল। রশিদ আগেই সব কয়লা তীরে নামিয়ে রেখেছিল। যখন সব সোনা তার জাহাজে এলো, তখন ডাক দেওয়ার দেরি ছিল যে জাহাজ চলতে শুরু করল। কিছুদূর যাওয়ার পর রশিদ দূরবীন দিয়ে দেখল যে কয়েকজন লোক হাতে লাঠি নিয়ে তীরে এদিক ওদিক দৌড়াচ্ছে। বুড়ো কাপ্তান ও ব্যবসায়ী রশিদের নিখোঁজ হওয়ায় খুব বিরক্ত ছিল এবং তাদের দুজনের জাহাজ ধাক্কা খেয়ে ফিরে এসেছিল, কিন্তু রশিদের জাহাজের কোনো খোঁজ ছিল না। যখন রশিদ তার জাহাজ নিয়ে সেখানে পৌঁছাল, তখন বুড়ো ব্যবসায়ী ও কাপ্তান খুশিতে ফেটে পড়ল এবং যখন তারা জানল যে সে তার সঙ্গে অগণিত সোনা এনেছে, তখন তাদের খুশির আর সীমা রইল না। বুড়ো ব্যবসায়ী মেয়েটির সঙ্গে অত্যন্ত ভালোবাসা ও নরমভাবে আচরণ করল এবং তার খুব যত্ন নিল, কিন্তু রশিদ দেখল যে সে চুপচাপ ও নিশ্চুপ থাকে। অবশেষে রশিদ একদিন তাকে জিজ্ঞাসা করল। সে তার জবাব না দিয়ে বলল, তুমি কি এখন আর কোথাও যাবে না? না। রশিদ অবাক হয়ে বলল, কেন? আমি এতদিন পর তো এসেছি, এখন আরাম করতে চাই, কিন্তু কেন? তোমার কি কোনো কাজ আছে? হ্যাঁ, মেয়েটি মাথা নিচু করে বলল, আগে তুমি তোমার কাজের জন্য সফর করেছ, কিন্তু এখন আমার কাজের জন্য সফর করবে। বলো, তুমি কি হিস্পানিয়া যাবে? রশিদ হেসে বলল, যদি তোমার কোনো কাজ থাকে তবে অবশ্যই যাব। তুমি আমার উপর এমন উপকার করেছ যা আমি সারা জীবন ভুলতে পারব না। প্রথমে তুমি তোমার জাহাজে কিছু পণ্য ভরে নাও এবং তারপর তোমার মালিককে বলো যে আমি ব্যবসার জন্য হিস্পানিয়া যেতে চাই। যখন সে অনুমতি দেবে তখন আমার কাছে এসো, আমি তোমাকে কিছু কথা বলবো।
রশিদ একটা জাহাজে কিছু কয়লা ভরল এবং তারপর তার মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে মেয়েটির কাছে এসে বলল, এখন বলো, তুমি কি বলতে চাও? মেয়েটি আলমারি থেকে একটা উৎকৃষ্ট কোট বের করে তাকে দিয়ে বলল, যখন তুমি হিস্পানিয়া পৌঁছাবে তখন রোববার দিন এই কোট পরে রাজকীয় গির্জায় যাবে। সেখানে পাদ্রির মিম্বরের কাছে তিনটে চেয়ার থাকবে, দুটো সোনার আর একটা রূপোর। তুমি সেই রূপোর চেয়ারে বসে যাবে। এই একটা আংটি আর দুটো বই নাও। আংটিটা ডান হাতের আঙুলে পরে নাও এবং চেয়ারে বসে এই বই পড়া শুরু করো। যদি বাদশাহ বা রানী তোমাকে কিছু জিজ্ঞাসা করে, তবে চুপচাপ উঠে বাইরে চলে যাবে এবং তারপর অপেক্ষা করবে যে কি হয়। রশিদ মেয়েটির কথাগুলো ভালো করে মাথায় ঢুকিয়ে নিল এবং তারপর জাহাজে চড়ে হিস্পানিয়ার দিকে রওনা হল। তিন সপ্তাহ পর সে হিস্পানিয়া পৌঁছাল এবং সেখান থেকে বন্দরের দিকে রওনা হল এবং একটা সরাইখানায় উঠল। রোববার দিন এলো, তখন সে মেয়েটির দেওয়া কোট পরে গির্জায় পৌঁছাল। নামাজের সময় হয়ে গিয়েছিল এবং পুরো গির্জা নামাজি ও লোকেদের ভিড়ে ভরে গিয়েছিল। রশিদ বড় খুশির সঙ্গে হেঁটে গিয়ে সেই চেয়ারে বসল। কিছুক্ষণ পর বাদশাহ ও রানীও এলো এবং রশিদের পাশের চেয়ারে বসল এবং তারপর দোয়া শুরু হল। রশিদ তাড়াতাড়ি মেয়েটির দেওয়া বই বের করে পড়তে শুরু করল। সঙ্গে সঙ্গে বইয়ের উপর আঙুল বুলাতে লাগল, যেখানে মেয়েটির দেওয়া আংটি পরা ছিল। সবাই দোয়ায় মগ্ন ছিল, কিন্তু বাদশাহ ও রানী রশিদের দিকে তাকাচ্ছিল। দেখতে দেখতে রানীর চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল এবং সে হেঁচকি তুলে কাঁদতে লাগল। রশিদ তাকে কাঁদতে দেখে তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে এলো এবং সরাইখানায় চলে গেল। কিছুক্ষণ পর তিনজন সৈন্য এসে বলল, তোমাকে বাদশাহ ডাকছেন। রশিদ বলল, আমি সন্ধ্যায় হাজির হব। যখন সে সন্ধ্যায় প্রাসাদে পৌঁছাল, তখন বাদশাহ ও রানী অধীর আগ্রহে তার অপেক্ষায় ছিল। তাকে দেখেই বাদশাহ ও রানী উঠে দাঁড়াল। রশিদ বলল, হুজুর, আপনারা আমাকে বিনা কারণে লজ্জা দিচ্ছেন। আমার কর্তব্য যে আমি আপনার সেবা করি। না, কোনো ব্যাপার নেই, তুমি আমাদের অতিথি। বাদশাহ বলল, আজকের রাতের খাবার কি তুমি আমাদের সঙ্গে খাবে? আমার সাধ্য কি যে আমি অস্বীকার করি?
রশিদ জবাব দিল। তারপর বাদশাহ রশিদের হাত ধরে খাবার কক্ষের দিকে নিয়ে গেল। তারপর তিনজনে খেতে লাগল। খাওয়ার সময় রানী বলল, যুবক, আমি তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, তুমি কি সত্যি সত্যি জবাব দেবে? অবশ্যই মহারানী। সেই কোট, আংটি আর বই কি তোমাকে কোনো মেয়ে দিয়েছিল? জি, আপনার কথা ঠিক। রানী আবার হেঁচকি তুলে কাঁদতে লাগল এবং বলল, তবে সে কোথায়? তাড়াতাড়ি আমাকে তার ঠিকানা বলো। আমার মন বলছে সে আমার মেয়ে। রশিদ বলল, আমি তাকে একটা বর্বরদের দ্বীপ থেকে উদ্ধার করেছিলাম। এখন সে আমার দেশে আছে এবং আরামে আমার বাবার কাছে থাকছে। তার সঙ্গে আরও কিছু লোক ছিল। রানী জবাব দিল, না, সে বলেছিল যে এই লোকেরা আমার মা বাবাকে পুড়িয়ে দিয়েছে। আফসোস, আমি একদিন পরে সেখানে পৌঁছেছিলাম। আহ, রানী বলল, ওরা তার মা বাবা ছিল না, তারা ছিল নৌকর। রানী ভাঙা গলায় বলল, সে আমার মেয়ে, আমার মেয়ে। এবং রানী ফুঁপিয়ে কাঁদতে লাগল। রশিদ খাওয়া থেকে হাত তুলে নিল এবং রানীকে সান্ত্বনা দিয়ে বলল, কিন্তু সে তোমার থেকে আলাদা হলো কিভাবে?
পাঁচ বছর হলো আমরা তুরস্ক যাচ্ছিলাম। পথে কোনো অজানা জায়গায় ডাকাতরা আমাদের জাহাজ লুট করে নিল। আমাদের পণ্যের সঙ্গে আমাদের মেয়ে ও কিছু নৌকরকেও তুলে নিয়ে গেল। আমি আর আলম পনাহ বড় মুশকিলে প্রাণ বাঁচিয়েছিলাম। সেই দিনের পর তার কোনো খোঁজ পাইনি। তোমার কাছে যে জিনিসগুলো আছে তা তারই। এতেই বোঝা যায় যে সে আমাদের মেয়ে। রানী শ্বাস নিতে থামল এবং তারপর বলল, যুবক, তুমি তাড়াতাড়ি ফিরে যাও এবং সেই মেয়েকে আমাদের কাছে নিয়ে এসো। আমি বাদশাহর সামনে তোমার সঙ্গে প্রতিশ্রুতি করছি যে সেই মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেওয়া হবে। ধন্যবাদ মহারানী। রশিদ মাথা নিচু করে বলল, আমি যে কাজ করেছি তার জন্য আমার কোনো লোভ ছিল না, এটা আমার কর্তব্য ছিল। আপনি আমার সঙ্গে একটা জাহাজ পাঠিয়ে দিন, আমি রাজকন্যাকে আপনার কাছে পৌঁছে দেব। বাদশাহর উপদেষ্টা ও মন্ত্রীরা যখন এটা জানল, তখন তাদের খুব রাগ হল যে কোনো বিদেশি অপরিচিত ব্যক্তি তাদের বাদশাহর মেয়ের সঙ্গে বিয়ে করতে যাচ্ছে। তারা নিজেদের মধ্যে পরামর্শ করল এবং যে কাপ্তান এই জাহাজের সঙ্গে যাচ্ছিল তাকে অনেক ঘুষ দিয়ে বলল যে যখন তার সুযোগ হবে সে তার কাজ শেষ করে দেবে। যাওয়ার পথে সেই কাপ্তান রশিদকে কিছুই বলল না, কিন্তু যখন জাহাজ হিস্পানিয়া ফিরছিল তখন কাপ্তান রশিদকে শেষ করার সুযোগ খুঁজতে লাগল। একদিন রশিদ জাহাজে দূরবীন নিয়ে টহল দিচ্ছিল, তখন তাকে কিছুটা দূরে একটা অত্যন্ত সুন্দর দ্বীপ দেখা গেল। সমুদ্র শান্ত ছিল। সে কাপ্তানকে নির্দেশ দিল যে জাহাজ থামাও, আমি দ্বীপটা দেখতে চাই। কাপ্তানের চোখ খুশিতে চকচক করে উঠল। সে তো এমনই সুযোগের খোঁজে ছিল। দ্বীপ থেকে কিছুটা দূরে জাহাজ থামানো হল এবং রশিদ একটা নৌকায় চড়ে একা দ্বীপে গিয়ে নামল। তার নামার সাথে সাথে কাপ্তান জাহাজের নোঙর তুলে ফেলল এবং জাহাজ হিস্পানিয়ার দিকে চলতে শুরু করল। রাজকন্যা এইসব বিষয়ে অজ্ঞ ছিল। সে রাত গভীর হওয়া পর্যন্ত রশিদের জন্য অপেক্ষা করল। কাপ্তান তাকে এই বলে সান্ত্বনা দিল যে সে অন্য জাহাজে আসছে। জাহাজ যখন হিস্পানিয়ার বন্দরে পৌঁছাল তখন বাদশাহ ও রানী আগে থেকেই তাদের অপেক্ষায় ছিল। রাজকন্যার রশিদের বিচ্ছেদে খুব খারাপ অবস্থা হয়েছিল। সে কাঁদতে কাঁদতে নিস্তেজ হয়ে পড়েছিল। বাদশাহ তার উপকারকারীর নিখোঁজ হওয়ায় বিরক্ত ছিল। কাপ্তান তাকে এমন একটা গল্প শোনাল যে সে তাতে বিশ্বাস করতে পারল না। ইতিমধ্যে রশিদও দ্বীপে ঠোকার খেয়ে এদিক ওদিক ঘুরছিল। কিছুক্ষণ পর যখন সে তীরে ফিরে এলো তখন জাহাজের কোনো চিহ্নই ছিল না। এভাবেই সময় কাটতে লাগল এবং এক মাস কেটে গেল। রশিদ প্রতিদিন তীরে বসে থাকত যে কোথাও কোনো জাহাজ যায় এবং সে তাকে সাহায্যের জন্য ডাকে। তার কাপড় ছিঁড়ে সমান হয়ে গিয়েছিল। তার মাথার চুল ও নখ এত বেড়ে গিয়েছিল যে তাকে দেখলেই ভয় লাগত। একদিন সে তীরে বসে তার ভাগ্যকে কাঁদছিল। হঠাৎ একটা ছোট্ট নৌকা তীরে এসে থামল এবং চাঁদের আলোয় তাকে একজন লোকের মুখ দেখা গেল যে চোখ বড় বড় করে তাকে দেখছিল। তুমি কি রশিদ? সেই লোকটি জিজ্ঞাসা করল। কিন্তু রশিদ তার চিন্তায় এত ডুবেছিল যে সে কোনো জবাব দিল না। তখন লোকটি আরও চিৎকার করে বলল, তুমি কি বধির? শুনছ না কেন? তখন রশিদ লাফিয়ে উঠে নৌকার দিকে দৌড়ে গেল। তুমি কি রশিদ? হ্যাঁ, আমি রশিদ, সে তাড়াতাড়ি জবাব দিল।
তুমি কি এখান থেকে যেতে চাও? যদি তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, তবে আমি তোমার খুব কৃতজ্ঞ থাকব। রশিদ খুশি হয়ে বলল, কিন্তু এর বদলে তুমি আমাকে কি দেবে? লোকটি বলল। রশিদের মুখ মলিন হয়ে গেল। আমার কাছে তো ফুটি করিও নেই, আমি এখন তোমার কাছে কিছু চাই না। লোকটি বলল, যখন তুমি নিরাপদে তোমার দেশে পৌঁছে যাবে তখন। রশিদ বলল, যদি আমি আমার দেশে পৌঁছে যাই, তবে তুমি যা চাইবে আমি তা দেব। ভালো, তবে এসো, নৌকায় ওঠো। লোকটি তাকে সাহায্য করে নৌকায় তুলল। তুমি কি তোমার দেশে ফিরতে চাও না হিস্পানিয়া? হিস্পানিয়া? রশিদ অবাক হয়ে বলল। সারা রাত নৌকা চলল। সকাল দশটার দিকে তারা হিস্পানিয়ার বন্দরে পৌঁছে থামল। বন্দরে নামার পর নাবিক বলল, আমার কাজ শেষ, এই নাও কিছু টাকা, এটা দিয়ে তুমি তোমার অবস্থা সংশোধন করো, আর যখন তুমি তোমার এই অবস্থা সংশোধন করবে তখন আমি তোমার কাছে আসব। রশিদ সেই টাকা নিল এবং প্রথমে নাপিতের দোকানে গেল। সে তার চেহারা ঠিক করল, নতুন কাপড় কিনল এবং সেই সরাইখানায় গেল যেখানে সে আগে ছিল। রাজকন্যা তার নাম শুনে লাফিয়ে উঠল। বাদশাহ ও রানী যখন এই খবর পেল, তখন তারা তার নাম শুনে উৎফুল্ল হয়ে গেল। কিছুদিন পর রশিদের সঙ্গে রাজকন্যার বিয়ে হয়ে গেল। বিয়েতে রশিদের মুখের বাবা সেই কাপ্তান এবং সেই ব্যবসায়ীও উপস্থিত ছিল। কাপ্তান তার সঙ্গে একজন বুড়ি মহিলাকেও নিয়ে এসেছিল এবং যখন সে রশিদকে বলল যে এই বুড়ি তোমার মা, তখন রশিদ কিছুদিন হিস্পানিয়ায় ছিল এবং তারপর তার বউকে নিয়ে তার দেশে ফিরে এলো। এখন ব্যবসায়ীও খুব বুড়ো হয়ে গিয়েছিল। সে তার সব ব্যবসা রশিদের হাতে তুলে দিল এবং নিজে মরণে মগ্ন হয়ে গেল। প্রিয়া বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।